Winter special নলেন গুড়ের একটা দুর্দান্ত সন্দেশের রেসিপি শেয়ার করছি, যা কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে বানানো হয়েছে, এতটা টেস্টি এবং লোভনীয়। দেখুন দেখতেই কিরকম লোভনীয় লাগছে, কি জিভে জল আসছে কি? তাহলে আর দেরি না করে ঝটপট এই দুর্দান্ত সন্দেশের রেসিপিটা, যা ঘরে কয়েকটা সামান্য জিনিস দিয়ে আমরা বানিয়ে নিতে পারি, একবার চেক আউট করে নিন। আর এইটা বানানোর জন্য আমি 200 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এটা আমার হোমমেড পনির, ভিনিগার দিয়ে যা আমি ঘরেই তৈরি করেছি। আর জলটা ভালো করে ঝরিয়ে পনিরটা নিয়ে নিলাম। এটাকে একটু ভালো করে এখন হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। এই রেসিপিটাতে এটাই আমাদেরকে পনিরটাকে খুব ভালো করে একদম সফট করে মেখে নিতে হবে। আর এখন তাতে আমি কিছুটা খোয়া ক্ষীর দিচ্ছি। আমি আমুলের যে প্যাকেটের খোয়া ক্ষীর হয় 50 গ্রাম মতো, সেটা আমি অল্প পরিমাণ ইউজ করেছি তাতে। আপনারা সেটা স্কিপ করতেও পারেন, শুধু এমনি পনির দিয়েও এটা বানাতে পারেন, তাহলে ওটা makha Sandesh টাইপের হয়ে যায়। দেখুন এভাবে খোয়া ক্ষীরটা দিয়েও আমি এভাবে মেখেছি খুব ভালো করে, ভালো করে সফট করে একদম মেখে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি, সামান্য পরিমাণ ঘি তাতে ইউজ করেছি। দিয়ে এখন দিচ্ছি 3 থেকে 4 চামচ মতো আমি এটাতে দুধ ইউজ করেছি। দুধটা একটু বাবল হয়ে আসবে, তারপর আমরা যে পনিরটা বা খোয়া ক্ষীরটা মেখে রেখেছি তার থেকে কিছুটা পরিমাণ, সবটা দেবো না, এটা 2-3 বার অল্প অল্প করে আমি এটাতে মিক্স করছি। দুধটাতে একদম ভালো করে নাড়াচাড়া করে এইভাবে মিক্স করে নিতে হবে। দেখুন আমি দুবারে তিনবারে আমি এটাকে সবটাকে এইভাবে স্প্যাচুলা দিয়ে ম্যাশ করে করে এভাবে করেছি। দেখুন এবার নাড়াচাড়া করতে করতে এটা মোটামুটি গাঢ় হয়ে গেছে। আর এটাকে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের আঁচটা পুরো মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এখন কি করছি, এই যে শীতের দিনে স্পেশাল রেসিপির জন্য এই ঝোলা গুড়টা আমি ইউজ করছি, যেটাকে লিকুইড গুড় বলা হয়, নলেন গুড়ের লিকুইড গুড় যেটা আছে সেটা দিয়ে আমি এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন গুড়টা এইভাবে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। আর বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে please don't forget to like, share and subscribe the channel. আর আলাদা কোনো চিনি আমি তাতে ইউজ করিনি। দেখুন এই লিকুইড গুড়টা দিয়ে আমি এটাতে বানাচ্ছি। দেখুন কিরকম গাঢ় হয়ে আসছে ধীরে ধীরে। এটাকে ধীরে ধীরে নাড়তে নাড়তে আপনি নিজেই বুঝে যাবেন যে এটা মোটামুটি গাঢ় হয়ে আসছে এবং জলটাও ছেড়ে দিয়েছে, পুরো ড্রাই ড্রাই হয়ে আসবে। ব্যাস আমি একটু চেক করে নিচ্ছি, মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি। ব্যাস এখন কি করবো, আমি আর নামাবো না, আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, আর কুক করবো না, নামিয়ে নিচ্ছি। এখন একটা মোল্ড এভাবে একটু ঘি লাগিয়ে দিয়েছি, একটা কেক টিন আমি নিয়েছি, তাতে আমি করছি, আপনারা যে কোনো কন্টেইনারে ওটাকে রাখতে পারেন। এভাবে আমি ঢেলে নিলাম, ঢেলে স্প্যাটুলের সাহায্যে এটাকে আমি সমান করে দিচ্ছি।
বিশ্বাস করুন, একবার এভাবে বানিয়ে দেখুন আর আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কেমন লাগলো। খুবই সুস্বাদু হয়। আর এটাকে একটু গার্নিশ করে দিচ্ছি এভাবে কাজু, আর আমার কাছে কিছু চেরি ছিল, চেরি দিয়ে এভাবে গার্নিশ করে দিয়েছি। এখন কি করব, এটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি এটাকে ওভারনাইট, রাতের দিকে বানিয়েছিলাম তাই ওভারনাইট এটাকে ফ্রিজে রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজে, ফ্রিজারে দরকার হবে না, ফ্রিজেই আমরা রেখে দেবো এটাকে। 1-2 ঘন্টা রাখলেও হবে। বাস এটা এখন একটু সেট হয়ে যাওয়ার জন্য আমি এটাকে ওভারনাইট রেখে দিয়েছিলাম। পরদিন আমি আপনাকে খুলে দেখাচ্ছি, দেখুন এটা একদম রেডি হয়ে গেছে, একদম জমে গেছে পারফেক্টলি। এখন ছুরি দিয়ে এটাকে আমি কেটে দেখাচ্ছি, দেখুন কি স্মুথলি কেটে যাচ্ছে। এভাবে আমি স্কোয়ার শেপে এটাকে রাখছি, তাই এভাবে করছি। বাস মাঝখান দিয়ে আরেকটা কাট করে দেবো। আর আমাকে জানাবেন বন্ধুরা আপনাদের রেসিপিটা কেমন লাগলো। আর একবার ঘরে বানালেও আমাকে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে খেতে। এইভাবে একটা খুন্তির সাহায্যে দেখুন আমি একটু সাইডগুলোকে ইয়ে করে দিচ্ছি, এইভাবে এগুলো পুরো বেরিয়ে চলে আসছে। এখন ছুরিটা দিয়ে একটু সাইডটাতে দিলেই দেখুন ইজিলি উঠে চলে আসছে। আর আপনারা চাইলে এটাতে বাটার পেপারও ইউজ করতে পারেন নিচে, তাহলে ওটা ইজিলি খোলা যাবে বা ডিমোল্ড করা যাবে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, একদম পুরো মনে হচ্ছে দোকানের মতো সন্দেশ হয়ে গেছে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে একটা নতুন রেসিপি।